আমি আই এডুকেশনের সাথে যে যুক্ত হইতে পারছি তার জন্য আমি নিজে খুবই ধন্য, কারণ ভাইয়ারা সবাই এত সুন্দর করে বোঝায়, এত সুন্দর করে পড়ায় যে একটা টপিক আমি কিছুই জানি না সেই সম্পর্কে, হঠাৎ করে ভাইয়ারা ওই টপিকটা নিয়ে আসবে, নিয়ে এসে শুরু করবে, ওই সম্পর্কে আমার আর কোনো কনফিউশনই থাকবে না।
তোমার নাম কি?
সোনালি।
কোন কলেজ থেকে পড়াশোনা শেষ করেছো?
আমার বিভাগ হচ্ছে খুলনায়। আমি খুলনায় একটা সরকারি বঙ্গবন্ধু মহিলা কলেজ থেকে এইচএসসি পাশ করেছি।
এডুকেশনের সাথে কত বছর ধরে আছো, মানে হচ্ছে কখন থেকে শুরু তোমার এডুকেশনের জার্নি?
আমি এইচএসসি থেকেই আই এডুকেশনের সাথে, আমি ওইখানে এইচএসসিতে ইংলিশে মহসিন স্যারের ক্লাসগুলো দেখে আমি ইংলিশে বেশি ইমপ্রুভ হয়েছে আমার।
অনুপ্রাণিত হয়ে ইমপ্রুভ হয়েছে।
হ্যাঁ, তো এইচএসসি থেকেই আমি আই এডুকেশনের সাথে যুক্ত আছি, যার কারণে আমি এখন অ্যাডমিশনের জন্য বিশ্বাস করে এখানে ভর্তি হতে পারছি।
এখন তো তুমি হচ্ছে আইসিইউ ব্যাচ 1-এ ভর্তি হয়েছো, তাহলে ওটার তোমার কেমন অনুভূতি যে এতদিনের ক্লাস, অনেক দিনের ক্লাস হয়ে গিয়েছে, 2 মাস মেবি, তো 2 মাসের ক্লাস হওয়ার যাওয়ার পর তোমার কি অনুভূতি যে এই ক্লাসটা কি আমাকে হচ্ছে যে আমার লক্ষ্যে পৌঁছে দিতে সাহায্য করবে?
প্রথমত আপু, আমি আই এডুকেশনের সাথে যে যুক্ত হইতে পারছি তার জন্য আমি নিজে খুবই ধন্য, কারণ ভাইয়ারা সবাই এত সুন্দর করে বোঝায়, এত সুন্দর করে পড়ায় যে একটা টপিক আমি কিছুই জানি না সেই সম্পর্কে, হঠাৎ করে ভাইয়ারা ওই টপিকটা নিয়ে আসবে, নিয়ে এসে শুরু করবে, ওই সম্পর্কে আমার আর কোনো কনফিউশনই থাকবে না।
তাহলে কোন পার্টটাকে তুমি বেস্ট বলবা যে এই প্ল্যাটফর্মে এসেছি আমি, এই তো 2 মাস ক্লাস করেছি, আমার এই পার্টটা খুবই ভালো লেগেছে, এই পার্টটা খুবই পছন্দ। মানুষ থাকে না যে আমার হচ্ছে যে বার্গারের হচ্ছে ম্যায়োনিজ দিয়ে খেতে অনেক মজা লাগে, তো সেম তোমার হচ্ছে আই এডুকেশনের কোন পার্টটা সবচেয়ে বেশি বেস্ট লেগেছে?
সব থেকে ভাইয়ার মহসিন ভাইয়ার ইংরেজি পড়াটা বেশি ভালো লাগে। সব ভাইয়ারাই বেস্ট, বাট মহসিন ভাইয়ার ইংরেজি পড়ানোটা বেশি ভালো লাগে। স্যারের যে সুন্দর অভিনয় করে পড়ায় ওটাই ব্রেনে বেশি সেট আপ হয়ে যায়।
গুছিয়ে। আচ্ছা ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।